একলা বৈশাখে আশা অডিও কম্পানি ধারা মুক্তি কলকাতা 20 এপ্রিল 2024। আশা অডিও কম্পানি মুক্তি পেয়েছে একলা বৈশাখে স্নিগ্ধাজিৎ ভৌমিকের গাওয়া একটি একক গান, অমিত চ্যাটার্জির সঙ্গীত রচনা এবং রিতমের কথা। এই গানটি এখন আশা অডিওর ইউটিউব চ্যানেলে পাওয়া যাচ্ছে এবং সমস্ত মিউজিক প্ল্যাটফর্মে স্ট্রিমিং করা হচ্ছে। একলা বৈশাখে হলো সামাজিক কমিক স্যাটায়ার। গানের পটভূমিতে নির্বাচনকে নেওয়া সেই ছেলেটির গল্প যে তার একাকিত্বের অবসান ঘটাতে একটি মেয়ে খুঁজতে মরিয়া হয়ে ওঠে। কয়েকবার ব্যর্থ চেষ্টার পরও তিনি এই বৈশাখে একলা রয়ে গেছেন। প্রভাবশালী মুকুল কুমার জানা, শ্রেয়া চক্রবর্তী এবং পূজা দাস পরিচালক জিৎ চক্রবর্তীর একটি ভিডিওতে নিখুঁতভাবে ধারণা এবং চিত্রিত করা হয়েছে। এই গানটির কম্পোজিশন এবং ভিডিওটি আমাদের জন্য খুবই চ্যালেঞ্জিং ছিল। পুরো কনসেপ্টটি মজার পাশাপাশি ব্যঙ্গাত্মকও বেশ খানিকটা প্রয়োজন। হেড স্টর্মিং এবং টিমের সাথে কাজ করা একটি চমৎকার অভিজ্ঞতা ছিল। আমরা আশাবাদী যে শ্রোতারা এই গানটি পছন্দ করবেন। আশা অডিও কোম্পানির।
হাই এভরিওয়ান, নমস্কার, আমি স্নিগ্ধজিৎ। আর প্রথমেই সবাইকে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই, গুরুজনদের প্রণাম জানাই। একলা বৈশাখে রিলিজিং সুন, আশা অডিওর অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে গানটা রিলিজ করছে। প্লিজ তোমাদের অনেক অনেক সাপোর্ট, ভালোবাসা কাম্য। সবাই পাশে থেকো, সাথে থেকো, আর আমাদেরকে অনেক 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 সাপোর্ট।
হাই স্নিগ্ধদা, কেমন আছো আগে বলো?
হাই হাই, নমস্কার, আমি স্নিগ্ধজিৎ, আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
আমরা খুব ভালো আছি। আশা অডিওর সাথে সিঙ্গার্স ইন্ডিপেন্ডেন্ট হিসাবে তোমার প্রথম কাজ এটা, তোমার কেমন লাগছে বলো?
একটা দারুণ একটা এক্সপিরিয়েন্স আশা অডিওর সাথে কাজ করার। মানে এর আগে একবার অভিজ্ঞতা হয়েছিল, কিন্তু সেটা মানে সোলো গান ছিল না, কিন্তু এই কাজটা করতে পেরে সত্যি খুব আনন্দিত, সত্যি খুব গর্বিত। আর আশা অডিওকে আমি আমার ছোটোবেলা থেকে দেখছি, শুনছি, তো আশা অডিও থেকে নিজের গান রিলিজ হওয়াটাও এটা একটা অ্যামেজিং ফিলিং। আর একটা সব মিলিয়ে একটা অডিও ভিডিও মিলিয়ে একটা দারুণ কাজ হয়েছে, একলা বৈশাখে গানটার নাম। যাই হোক, it's an amazing experience.
আচ্ছা, গানটার কথাগুলো তো খুবই মজাদার, তুমি জানো এর পেছনে কি কোনো গল্প আছে? আমরা এখনো শুনিনি গানটা।
গল্প তো অবভিয়াসলি আছে। একলা বৈশাখে মানে এই যে টাইটেলটা, এই টাইটেলের মানে পেছনে অনেক গল্প লুকিয়ে আছে। ওটা তো দেখতে হলে এবং শুনতে হলে গানটা শুনতে হবে, গানটা দেখতে হবে। It's releasing soon, Asha audio YouTube channel থেকে গানটা রিলিজ করবে। আমার মনে হয় যে সবার দেখে এবং শুনে খুব খুব ভালো লাগবে সবার, আর সবাই খুব মজা পাবে এই গানটাতে।
আচ্ছা, ছোটবেলায় বৈশাখের কোনো এক্সপিরিয়েন্স যেটা শেয়ার করতে চাও আমাদের সাথে?
বৈশাখের এক্সপিরিয়েন্স মানে কি, আমরা তো গ্রামের ছেলে, তো আমাদের মানে কি বলবো, আমার এতদিন অবধি যেটা আমার জার্নি এই অবধি পুরোটা একটা এক্সপিরিয়েন্স, মানে প্রচুর প্রচুর ভালো এক্সপিরিয়েন্স আছে ছেলেদের। মানে আমার বন্ধু বান্ধবদের সাথে হোলি খেলা, মানে আমাদের ওখানে হোলি খেলাটা একটা অন্যরকম অদ্ভুত রকম ছিল আর কি। দেন কি বলবো, অনেক অনেক মজা করেছি। আর বৈশাখ এই সময়টাতে, বৈশাখ বলো বা বসন্ত বলো, আমাদের গ্রাম বাংলার যে পরিবেশ, ওটা একটা অন্যরকম মাত্রায় থাকে আর কি।
খুব ভালো লাগে কাজের সূত্রে এখানে থাকা, কিন্তু সবসময় ওই জায়গাটাকে ওই জিনিসগুলোকে খুব মিস করি।
ইন ফিউচার আমরা কি কি কাজ দেখতে পাবো, বা বলিউড থেকে কি কোনো কাজের অফার এসেছে বা এরকম কিছু যদি শেয়ার করো একটু আমাদের সাথে।
বেশ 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 কিছু কাজ করেছি, শুধু বলিউড না টলিউড বলিউড মিলিয়ে। আমার কাছে কোনোটার কোনো ডিফারেন্স নেই। যেটা আসে, মানে যে সুযোগটা আসে সেটাই একটা অনেক বড় পাওয়া। তো বেশ কিছু কাজ করেছি, আমার মনে হয় যে খুব তাড়াতাড়ি সবাইকে খুব অনেক ভালো খবর শোনাতে পারবো। ফিঙ্গার ক্রস, সবার আশীর্বাদ ভালোবাসা কাম্য। যেভাবে এই জার্নিতে সবার আশীর্বাদ ভালোবাসা পেয়েছি, সেটা থাকলেই ব্যাস, আর কিছুই না। বেশ কিছু কাজ এই মাসেও এবং আগামী দিনগুলোতেও রিলিজ করবে। আপকামিং অনেকগুলো প্রজেক্ট রয়েছে। আমার নিজেরও একটা হিন্দি অরিজিনাল সামনে রিলিজ করবে। তো ব্যাস, এই একলা বৈশাখের সহ আরও যতগুলো গান আসছে সবাই অনেক অনেক সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দিও। আমার মনে হয় যে সবার সবগুলো গান খুব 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 ভালো লাগবে।
আর একদম লাস্টে জিজ্ঞেস করছি, গানটা কিরকম লেগেছে বা ভিডিওটা কিরকম, যদিও আমরা এখনো দেখতে পাইনি বা শুনতে পাইনি, সেটা পাবো।
ওকে, তো আমি গানটা যখন আমার কাছে আসে, আমাদের সবার প্রিয়, আমার খুব প্রিয় কম্পোজার আমার দাদা অমিত চ্যাটার্জি, অমিতদার কম্পোজিশন এটা আর রিতমদার লেখা। এর আগে এই জুটির সঙ্গে আমি শিবপুর যে সিনেমাটা হয়েছিল সেখানে কাজ করার সুযোগ পেয়েছিলাম, টাইটেল ট্র্যাকটা আমি গেয়েছিলাম। তো এই দুজনের সঙ্গে আবার কাজ করতে পেরে খুব খুব ভালো লেগেছে। গানের কথাগুলো প্রচণ্ড ক্যাচিং আর মানে কি বলবো, প্রচণ্ড আনন্দ লাগবে, মজা লাগবে গানের কথাগুলো শুনে। আর আমি এক ঝলক ভিডিওটা দেখেছি, তো ভিডিওটা দেখার যে এক্সাইটমেন্ট ছিল সেটা একদম ফুলফিল হয়েছে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা খুব খুব যত্ন করে খুব ট্যাকটিক্যালি জিৎ পুরো ভিডিওটা করেছে, আমাদের সবার প্রিয় জিৎ চক্রবর্তী। দারুণ দারুণ কাজ করেছে। আর গানের কথাগুলোর সাথে ভিডিওগ্রাফি যে পুরো গল্পটা মিলেমিশে একাকার হয়ে গেছে, আমার মনে হয় যে সবার দেখে এবং শুনে খুব আনন্দ লাগবে। আর আশা অডিওকে অনেক অনেক ধন্যবাদ, thank you so much for having me, আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য। অমিত দাকে অনেক ধন্যবাদ, রিতম দাকে অনেক ধন্যবাদ, পুরো টিমকে, এন্টায়ার টিমকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা জানাই।
নমস্কার জিদ্দা, শুভ নববর্ষ, কেমন আছো?
নমস্কার, আমি জিৎ চক্রবর্তী, শুভ নববর্ষ। আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। আশা অডিওর সাথে অনেক আশা করে প্রথম কাজ এটি আমার, এবং সেই আশা আমার তরফ থেকে সফল, এবং আমি আশা করি আশা অডিওর সমস্ত টিম মেম্বারও খুব সফল হয়েছে। এবং আমরা এই আশাই করব একসাথে যে আপনারা এই গানটি দেখবেন এবং শুনবেন এবং ভালো লাগলে ছড়িয়ে দেবেন। 20 তারিখ 20 এপ্রিল গানটি রিলিজ করবে সমস্ত ডিজিটাল মাধ্যম প্ল্যাটফর্মে, অডিও এবং ভিডিওতে। আপনারা অবশ্যই দেখবেন। একলা বৈশাখে স্নিগ্ধজিৎ গেয়েছে গানটি, অমিত মিউজিক করেছে, রিতম লিখেছে এবং আমরা সকলে মিলে বানিয়েছি। আপনারা অবশ্যই দেখবেন। মুকুল কুমার জানা, তাকে ফিচার করা হয়েছে, এবং শ্রেয়া এবং পূজা, এরা সবাই রয়েছে। তো অনেক আশা নিয়ে আমরা চাইছি আপনারা আশা অডিওর এই গানটি এবং সমস্ত গান অবশ্যই দেখবেন।
আচ্ছা দাদা, ভিডিওটার সাথে গানটার কিরম কনসেপচুয়ালাইজড করে সেটাকে তুমি ফুটিয়ে তুলেছো, যদি একটু শেয়ার করো আমাদের সাথে।
আমি যখন গানটা প্রথম শুনি, অমিত এবং অপেক্ষার সাথে কথা হয়, আলোচনা হয়, তো আমাদের একটা আলোচনা ছিল আমরা একটা স্যাটায়ার করব এবং ভোটের আসন্ন লোকসভা নির্বাচন যে চলছে সেই এতে আমরা একটা মজার ছলে আমাদের গানটার সাথে যায় এবং একটি ভিডিও বানাবো। এবং গানটা সম্পর্কে খুব বেশি বলবো না, আপনারা যদি দেখেন তাহলে গানটার মধ্যে কিছু মজা আছে। এটা একটি সোশ্যাল স্যাটায়ার, যেটা আনন্দ করতে করতেই আপনারা উপভোগ করতে পারবেন।
এবারে পয়লা বৈশাখে অ্যাকচুয়ালি আমাদের একটা গান এসেছে, যে গানটি হচ্ছে একলা বৈশাখে। গানটি গেয়েছে স্নিগ্ধজিৎ, লিরিক লিখেছে রিতম সেন, আমার কম্পোজিশন। জিৎ এটা ভিডিওটা করেছে, আশা অডিও থেকে আসছে। প্রত্যেকবারই পয়লা বৈশাখ ওরিয়েন্টেড কাজ হয়, এবারে একটু অন্যরকম প্রেমের গান, না প্রেমের গান শুনে সবাই জানাবেন।